Hi friends, welcome back to my channel Dalia Dreams-এ তোমাদের সকলকে welcome জানিয়ে তোমাদের জন্য আজকে একটা মনসা মন্দিরের ভিডিও নিয়ে আসলাম, একটা নিউ আপডেট নিয়ে আসলাম। তোমরা পুরো ভিডিওটা দেখো, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে এবং অনেকটা উপকারে আসবে। তোমাদের কিছু জানার যেটা সবথেকে মেন বিষয় সেটা তোমাদেরকে জানাবো। তো অবশ্যই লাস্ট পর্যন্ত সকলে ভিডিওটা দেখো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করো, আমার পাশে থেকো। সকলকে একটা কথাই বলবো, যারা ভিডিওটা দেখছো তাদেরকে বলবো তারা পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, কারণ তোমরা লাস্ট পর্যন্ত ভিডিও দেখো না, কারণ সব কিছুটা তো বোঝা যায়, তো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখছো না। তাই সকলকে বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো। তোমাদের সকলের কমেন্ট অনুযায়ী আমি কিন্তু ভিডিও করি, তোমরা যেরকম জানতে চাও আমি সেরকমভাবেই তোমাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করি। তাই সকলকে বলবো লাস্ট পর্যন্ত দেখো। হয়তো তোমাদের প্রশ্ন তোমরা জেনে নিলে, তারপর তোমরা বেরিয়ে গেলে সম্পূর্ণ ভিডিও দেখলে না, সেটা আমার ভালো লাগে না। তাই বলবো লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো, তোমাদের জন্য কষ্ট করি, তোমরা একটু ভালোবাসা দিও, তাহলে ভালো লাগবে। তো লাস্ট পর্যন্ত ভিডিওটা সকলে দেখো। তোমাদের প্রায় সকলেরই একই রকম কমেন্ট, তাই সকলের কমেন্ট আর ধরে ধরে পড়বো না, আর সকলের নাম নিয়েও বলবো না, নর্মালি রিপ্লাই দেবো, কিন্তু কারোর নাম নিয়ে আমি আর বলবো না। তো সবাই লাস্ট পর্যন্ত দেখো, কারণ তোমাদের জন্যই এটা আমার করা, কারণ তোমরা লাস্ট পর্যন্ত কেউ ভিডিও দেখো না। সবার নাম নিয়ে নিয়ে বলি আমি ভিডিও করি, এত কষ্ট করে ভিডিও বানাই, কিন্তু লাস্ট পর্যন্ত তোমরা ভিডিওটা সবাই দেখো না। যারা যারা দেখো আমি তাদেরকে বলছি না, যারা দেখো না তাদেরকেই বলছি কথাটা, যে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখো না, তাই অনেক কিছু জানতে পারো না, সেই কোশ্চেনই আবার পরে পরে করো। তো সকলকে বলবো লাস্ট পর্যন্ত দেখো। লাস্ট পর্যন্ত দেখার পর তোমরা আরও কিছু জানার থাকলে সেগুলো জানতে চাও, সুন্দর সুন্দর কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো চলো ভিডিওটা আমি শুরু করছি। তোমাদের সকলে প্রায় একই কথা জানতে চেয়েছো যে মনসা মন্দিরটা কি খুলেছে, মনসা মন্দিরে সেবিকা মা যিনি পূজা করেন তো উনি কি বসছেন, সকল ভক্তকে উনি কি দেখছেন, এই কথাগুলো তোমরা সকলে প্রায় জানতে চেয়েছো। সববার প্রায় একই রকম প্রশ্ন। তো সেই প্রশ্ন নিয়ে আমি তোমাদেরকে কথা বলবো, সববার প্রশ্নের উত্তর দেব এবং সকল কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব।
তোমাদের সকলের কোয়েশ্চেনের রিপ্লাই দেওয়ার আগে তোমাদের সাথে একটা কথা বলবো। তোমাদের কাছ থেকে এই কথাটা আমার জানার আছে, তো সেই জন্য তোমাদেরকে আমি একটা প্রশ্ন করছি। আমি তো তোমাদেরকে এতদিন দাদাভাই আর দিদিভাই বলে এসেছি, তোমরা আমার থেকে অনেক অনেক বড়। অনেকে তো এমনও আছো হয়তো আমার মায়ের বয়সী, কারণ আমি অনেকের প্রোফাইল দেখেছি, আবার অনেকের আমি অনেক দাদাভাইদের প্রোফাইল দেখেছি, অনেক দিদিভাইদের প্রোফাইলের ছবি দেখেছি যে তোমরা আমার থেকে অনেক বড়। অনেকে আমার কাকুর বয়সী আছো, এমনও মানুষ আছে এখানে, অনেকে আমার আন্টির বয়সী আছো। তো তাদেরকেও কিন্তু আমি দাদাভাই অ্যান্ড দিদিভাই বলে থাকি। তো সেই ডাকটা কি আমার মানে ভুল হয় আমি সেটা আমি জানি না, তো তোমরা আমাকে কমেন্ট করো, কারণ আমি এই দাদাভাই অ্যান্ড দিদিভাই ডাকটাকে খুব মিষ্টি ডাক মনে করি, সেজন্য তোমাদেরকে ডাকি। আর অনেক দিন থেকে তোমাদেরকে দাদাভাই অ্যান্ড দিদিভাই বলে এসেছি সবাইকে। দেখো পার্টিকুলার একজন দুজন তিনজন করে তো বেশি মানে বেছে বেছে তো বলা হয় না, সবাইকে দাদাভাই অ্যান্ড দিদিভাই বলি। কিন্তু অনেক মানুষ আছে এখানে আমার অনেক অনেক বড়, তাদেরকে হয়তো দাদাভাই দিদিভাই বলে সম্বোধন করাটা আমার ঠিক হয় না, কিন্তু তাও আমি বলে থাকি। তো সকলে কিছু মনে করো না।
তো চলো এবার বেশি বকবক করে ফেলেছি, এবার ভিডিওটা শুরু করি। তো তোমরা আমাকে যেটা জানতে চেয়েছো যে মন্দির খোলা আছে কিনা, তো সবাই প্রায় একই রকম কোশ্চেন করেছো যে মন্দির খোলা আছে কিনা, মন্দিরের সেবিকা মা সকলকে দেখছে কিনা, সামানটা কি পাবো মন্দিরে গেলে, মন্দির কি খোলা আছে, মন্দিরে কি পুজো হচ্ছে, এরকম নিয়ে সমস্ত রকম কোশ্চেন তোমরা আমাকে করে এসেছো। তো ভাবলাম চলো তোমাদের সকলের কোশ্চেনের রিপ্লাই দিয়ে দিই। দেখো তোমাদেরকে আমি একটা কথাই পরিষ্কারভাবে জানিয়ে দিচ্ছি যে মন্দির খোলা আছে, মন্দিরে যারা পুজো দিতে চাইছো, যারা মানত করতে চাইছো, যাদের মানত আছে মানদের পুজো দেবে বলে ভাবছো, অনেক দিন হয়ে গেছে মানদের পুজো দিতে পারছো না, মন্দির বন্ধ খোলা বন্ধ খোলা এই টানাপোড়েনের জন্য তোমরা মন্দির যেতে পারোনি, তাদেরকে বলবো যে মন্দিরে যাও, পুজো দিয়ে আসো, মানত করার থাকলে মানত করে আসো, মানত যদি তোমাদের পূর্ণ হয়ে থাকে তাহলে মন্দিরে গিয়ে পুজো দিয়ে এসো, মন্দিরটা খোলা আছে। কিন্তু কেউ যদি ভাবো যে না আশা মায়ের সাথে কথা বলতে যাব বা আশা মায়ের সাথে দেখা করতে যাব, আশা মায়ের সাথে সামান নিতে যাব, তাহলে তাদেরকে বলবো তোমরা মন্দির যেও না, কারণ এখন আশা মা সকল ভক্তকে দেখছেন না, যেটা আমরা জানতে পারছি। তো মন্দির কিন্তু খোলা আছে, মন্দিরে মায়ের নিত্য পুজো হয়। তো মা যেহেতু জীবন্ত মা, মাকে কিন্তু অভুক্ত রাখা যায় না, তাই কিন্তু মায়ের নিত্য পুজো হয়। মাকে কিন্তু সেবিকা মা যিনি আছেন উনি কিন্তু পুজো দেন, ওনার হাতেই কিন্তু মায়ের পুজো হয়। তো সেজন্য কিন্তু মন্দির খোলা আছে, পুজোও হচ্ছে, সেবিকা মাও মন্দিরে আসছেন, মন্দিরে পুজো দিচ্ছেন, কিন্তু উনি সকল ভক্তদেরকে দেখছেন না। এবার তোমাদের যদি লাক ভালো থাকে, আমি আগের অনেকগুলো ভিডিওতেও বলেছি একই কথা, যে তোমাদের যদি ভাগ্য ভালো থাকে, মনসা মা যদি তোমাদেরকে আশীর্বাদ দেয়, মনসা মা যদি চায়, তাহলে কিন্তু তোমাদের আশা মায়ের সাথে কথা হতে পারে, আশা মায়ের সাথে কথা হতে পারে, তোমরা সামানটা পেতেও পারো। কিন্তু এটা ভেবে কেউ যেও না যে না আমি সামান নেব বা মন্দিরে গিয়ে আশা মায়ের সাথে কথা বলতে পারবো, এরকমটা ভেবে কেউ মন্দিরে যেও না, কারণ তাদের আশা নাও পূর্ণ হতে পারে। কারণ মন্দিরটা হঠাৎ হঠাৎ করে বন্ধ হয়ে যায়। মন্দিরে আসা মা হয়তো কখনো সবাইকে দেখেও নিচ্ছে, আবার কখনো গিয়ে দেখছেও না। আমার অনেক ভিউয়ার্সরা আছে আমাকে বলেছে, জানিয়েছে আমাকে যে না দিদিভাই আমরা গেছিলাম অমুক দিনে, তো আশা মায়ের সাথে কথা হয়েছে, আমরা সামান নিয়ে এসেছি, এরকম যে বলেছে আমাকে। আবার অনেকে এমন আছে যে গেছে মন্দিরটা দেখেছে, আসা মানে পুজো দিয়ে মানত করে এসেছে, এরকমটা হচ্ছে এখন। তাই তোমাদেরকে আমি কনফার্ম জানাতে পারছি না যে না মন্দিরটা চলো খোলা আছে, তোমরা যাও, আশা মা দেখছে সকল ভক্তকে, এটা আমি জানাতে পারছি না। তো তোমাদেরকে বলবো হ্যাঁ মন্দির তো খোলা আছে, মন্দিরে যাও, মন্দিরে গিয়ে পুজো দিতে যদি চাও পুজো দিয়ে আসো, আশা মায়ের সাথে যদি তোমাদের ভাগ্য ভালো থাকে এবং মনসা মা যদি চায়, ঠাকুরের চাতেই তো সব কিছুটা হয়, তো মনসা মা যদি চায় তোমাদের সাথে মনসা মা মানে আশা মায়ের দেখা হতে পারে। কিন্তু মন্দিরে গিয়ে তোমরা পুজো দিতে পারবে, মানত থাকলে মানতের পুজো দিতে পারবে এবং মানত করার থাকলে গিয়ে করে আসতে পারবে। তবে সামান পাবে নাকি সেটা কিন্তু আমি এখন তোমাদেরকে ডিটেলসে কিছু বলতে পারবো না বা গ্যারান্টি দিয়ে বলতে পারবো না যে হ্যাঁ তোমরা যাও সামান পাবে, এরকমটা বলতে পারবো না। তো সামানটা তোমাদের যদি লাক ভালো থাকে এবং মনসা মা যদি চায় তাহলে তোমরা সামান পেতে পারো। আশা মা যদি সকল ভক্তকে দেখেন এবং আশা মা যদি শরীর ভালো থাকে, আশা মা যদি মন্দিরে এসে সকল ভক্তকে দেখা স্টার্ট করে তাহলে তোমাদের সামান পেতে পারো, কথাও হতে পারে। তবে এখন মন্দিরটা খুব ফাঁকা থাকছে, মন্দিরে সেরকম ভক্তের ভিড় খুব একটা হচ্ছে না। আবার কোনো কোনো দিন হয়ে যাচ্ছে, যেমন শনি মঙ্গলবার হচ্ছে ভিড়, আর অন্যান্য দিনে খুব একটা ভক্তের ভিড় হচ্ছে না, কারণ এখন তো মানুষ খুব একটা দূর থেকে আসতে চাইছে না, যেহেতু মানুষ দূর থেকে এসে পুজো দিতে পারবে কি পারবে না এরকম ভেবে কিন্তু অনেক মানুষ আসতে পারছে না বা অনেক মানুষ আসতে চাইছে না। তো সেই কারণে ভিড়টা এখন কম থাকছে। তোমরা যদি চাও তাহলে মায়ের মন্দিরে এসে পুজো দিতে পারো, যারা পুজো দিতে চাইছো। এবার বলবো ফুল আর জলের কথা, যারা বলছো যে ফুল জল কি মন্দিরে গেলে পাবো, তো তাদেরকে বলবো মায়ের গলাতে যে আশীর্বাদের ফুল দেওয়া হয় সেটা কিন্তু প্রত্যেক দিনই মাকে পরানো হয় এবং মা কিন্তু আশীর্বাদ স্বরূপ ভক্তদের উদ্দেশ্যে সেটা প্রদান করে থাকেন। তো সেই আশীর্বাদের ফুলটা মন্দিরে গেলে হয়তো তোমরা পেতে পারো, কিন্তু জল পোড়া পাবে নাকি বা তোমরা ধূপকাঠি মানে যেটা করে দেয় সব ধূপকাঠি মোমবাতি জল পোড়া বা সামান ডোর এগুলো পাবে নাকি সেটা কিন্তু আমি এখন তোমাদেরকে ডিটেলসে কিছু বলতে পারবো না বা গ্যারান্টি দিয়ে কিছু বলতে পারবো না। ডিটেলসে বলা বলতে আমি তোমাদেরকে এটা বলতে পারবো না যে হ্যাঁ তোমরা পাবেই, যাও তোমরা এগুলো পাবে কি সামান পাবে না জল পোড়া পাবে, এরকমভাবে কিছু বলতে পারবো না। কিন্তু তোমাদেরকে একটা কথা বলবো, মায়ের আশীর্বাদের ফুল তোমরা পাবে আর তোমরা মন্দিরে গিয়ে পুজো দিতে পারবে, মন্দিরে গিয়ে তোমরা মানত করতে পারবে, মানতে যদি তোমাদের পুজো থাকে সেগুলো তোমরা দিতে পারবে। তো তোমরা যারা মন্দির যেতে চাইছো, মাকে শুধুমাত্র পুজো দিতে চাইছো এবং তোমরা মাকে মানত করতে চাইছো এবং মানতের যাদের পুজো আছে, অনেকদিন আগে তোমরা সামান নিয়ে এসেছো, সামান পূর্ণ হয়ে গেছে, তোমাদের মানত পূর্ণ হয়ে গেছে, সামান ফেরত দিতে চাইছো, তাদেরকে বলবো হ্যাঁ মন্দির যাও, ফেরত দিয়ে আসো, পুজো দিয়ে আসো। আসা মাকে যদি তোমরা দেখা হয় তো তখন কথা বলতে পারবে। আর মন্দির সূত্রে বারবারই জানানো হচ্ছে যে মন্দির বন্ধ আছে, এখন মন্দির খোলা হবে না, এরকমই জানানো হচ্ছে। তবে আমরা ব্যক্তিগত অনেক মানুষের কাছ থেকে খোঁজ খবর নিয়ে দেখেছি মন্দিরটা খোলা আছে, পুজোও হচ্ছে, মায়ের নিত্য পুজো হচ্ছে। তবে আশা মা সবসময় থাকছেন না, আশা মায়ের শরীরটাও ভালো না, তার ব্যক্তিগত কিছু সমস্যা থাকতে পারে, উনি সবসময় থাকছেন না। তবে মন্দিরে উনি পুজো করেন, পুজো দিতে আসছেন। এবার তোমরা নিজেরা সিদ্ধান্ত নাও তোমরা কি করবে, তোমরা মন্দিরে আসবে কি আসবে না, এবার তোমাদের ভাবনা। তোমরা ইচ্ছে হলে মাকে যদি পুজো দিতে চাও তাহলে মন্দিরে এসে পুজো দিয়ে যাও। আর তোমরা যদি ভাবো না আশা মায়ের সাথে কথা বলবো, সামান নেবো, তাহলে এখন আসতে হবে না। যখন ভালোভাবে মন্দিরটা খুলে যাবে, ডিক্লেয়ার করে দেওয়া হবে ভালোভাবে, তখন তোমাদেরকে আমি জানিয়ে দেবো। আর আমি আগে থেকেই জেনে যাব, আমার ওখানে অনেক মানুষ আছে জানতে পারবো আমি, তো তোমাদেরকে আমি জানিয়ে দেবো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। যদি ভালো লাগে কমেন্ট করে জানিও, আর লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি। আর ভালো লাগলে অবশ্যই আমার পাশে থেকো আর সাথে থেকো। তো সুন্দর সুন্দর কমেন্ট করো, আরও কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, জানতে পারো। তো আমি তোমাদেরকে সবসময় রিপ্লাই দেওয়ার চেষ্টা করি, সবসময় দেবো, হয়তো দু একদিন দেরি হয়ে যায়।
তো সকলের প্রশ্নের আমি রিপ্লাই দেব, তোমরা যারা কমেন্ট মানে আরও কিছু জানার থাকলে কমেন্ট করো। আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। জয় মনসা মায়ের জয়। মনসা মা যেন সকলকে ভালো রাখে।